এতটা ভালোবাসি, সে আমার ইজ্জত অন্য একটা তা যাদের ইজ্জত নেই তাদের কাছে বিলাই দিল।
ভাগ্যটা তো খারাপ, আল্লাহ গরিব বানাইছে। ভাগ্যটা যদি ভালো হইতো একবারে এই দেশটা ছাইরা সারা জীবনের লেগা অন্য দেশে যাইতাম গা, জানেন? আর ভাল লাগে না এই দেশে যেডি হইতেছে, মানে এই দেশেই সম্ভব, কোনো দেশে সম্ভব না, কোনো দেশে না। কোনো দেশে যদি এই দেশের মতো এমন পরিস্থিতি হইতো, মনে করেন বাইরে বুড়ে ব্যাগ কিছু সোজা করে লাইতো। হ্যাঁ, এই মাতারির একবারে মনে করেন আওয়াজটা এগে যে চিক্কুর দিয়া দিয়া কথা কয়, মনে করেন লগে লগেই এগের আওয়াজ আমার কানে আইলে লগে লগেই আমার মাথার বেরেনের এই যে মানে গিলুমিলি যেটা আছে না, সেটি মনে হয় উতরায়, এরকম মনে হয়, সহ্যই হয় না। হ্যাঁ কন চাই মানে অন আবার এগে শুরু করছে, এগুলো উগা উগা দুই একদিনের লেগে কেন তো দেয়, দোষ গে শুরু করে দেয়। ও মা গো, মানে কই যাই আল্লাহ, আমার আর সহ্য না। হ্যাঁ, এই আল্লাহর লগে থাকছে, আল্লাহ বলে কি ভিডিও করে রাখছে, এটি মানুষের মধ্যে ছাইরা দিব কইছে। এলা মানে এগুনে এগুনে বেটার লগে থাই, হেডি আবার ফরমান রায়। হ্যাঁ, মানে ও গার গারে হুমকি দেওয়ার লেগে। হ্যাঁ কন চাই মানে ওই যে কথা আছে না, যে লগে হেয়া বাচ্চার লগে সিয়া, এগুনের এই অবস্থা। নাইলে দেন মানুষের ঘৃণা করতে না আলা ইস, দেখলেই আমার কি লেগে যেন উছালায়, মানে কি কইতাম। হ্যাঁ, মানে এই অবশ্যই যেসব মাতারিরা যায় হ্যাঁ গো একই অবস্থা, হ্যাঁ গো একই অবস্থা। কি একটা অবস্থা দেশটার মধ্যে এগুনে শুরু করছে আল্লাহ, কেউ নাই এগুনেরে থামানোর, কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ আপনি এগুনেরে ধ্বংস করে দেন, নাইলে আঙ্গরে ধ্বংস করে দেন, এছাড়া কোনো উপায় নেই।